দেশপ্রেম ওটা গোল্লায় গেছে, ওই প্রভুদের মতো শোষণ করতে হবে। সন্তানকে এখানে পড়ানো যাবে না, এখানে কোনো ভবিষ্যৎ নাই। সচিবালয় চাকরি করেন, বলেন এই আমার সন্তানের ভবিষ্যৎ এখানে নেই। প্রথম চান্সের টার্গেট থাকে দুটা, এক নাম্বার ঢাকা শহরে বাড়ি করতে হবে, দুই নাম্বার সন্তানকে কানাডা সেটেল করতে হবে, ফিনিশ। বাড়ি টাড়ি করার পর হয়ে গেছে সরকারের ওই যে প্লট বরাদ্দ নিয়ে নিছে, আপনারা পাবেন না, ওনারা নিয়ে নিছে। রিটায়ার্ড হয়ে গেছে, রিটায়ার্ড হয়ে টায়ার্ড হয়ে গেছে, এইবার সন্তান তো নাই এখানে, এবার কানাডা গিয়ে এখান থেকে বাড়ি ভাড়া শোষণ করে নিয়ে যাচ্ছেন। সেটা যখন বাড়ির দাম দশ কোটি টাকা উঠে ওটা বিক্রি করে দিয়ে কানাডা চলে গেছে। এই শিক্ষিত লোক যেটা আমরা প্রোডাকশন দিচ্ছি, আমাদের কৃষক শ্রমিক জনতার অর্থ শোষণ করে এরা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, এরা সচিব হচ্ছে। যে এই অর্থ ব্যবস্থা এটা ভাঙতে হবে, এটা ভ্যানিশ করে দিতে হবে। এটা সুদভিত্তিক অর্থনীতি, এখানে তেলের মাথায় তেল দেওয়ার নীতি, যার কিছু নাই তাকে দিবে না, সে আরো ফকির হবে, আরো ঋণগ্রস্ত হবে। ট্যাক্সের জ্বালায় মানুষ পাগল হয়ে যাচ্ছে। বিদ্যুৎ বিল আগে দিত মানুষ পাঁচশো টাকা ছয়শো টাকা, এখন আমার বাসায়, আমার তিন রুমের বাসায় ঢাকায় বিদ্যুৎ বিল আসছে দশ হাজার টাকা। খবর কে নিবে? আমি আরো খবর নিলাম, দেখলাম এই জালিয়াতি সব জায়গায় শুরু হয়েছে। দুই হাজার টাকার কার্ড ঢুকান, তিনশো টাকা নিয়ে প্রথম চান্সে নিয়ে যাচ্ছে বিভিন্ন চার্জ। তো এই সুদ ভিত্তিক অর্থনীতি সংক্ষেপে শুধু এটুকু বললাম। এই আমদানি রপ্তানি নীতি, এই অর্থনীতি, শেয়ার বাজার নাই, শেয়ার বাজার লুট, শেয়ার বাজারের নামে একটা ধাপ্পা খেলা চলছে ঢাকা ঢাকা মহানগরীতে। যারা শেয়ার বাজারে গিয়েছেন তারা ফকির হয়ে গেছেন। একটা সিন্ডিকেট বাজার কন্ট্রোল করে এরা, পঞ্চাশ টাকা ডাল দুশো টাকা বানায় এরা, ষাট টাকা তেল তিনশো টাকা বানায় এরা। এই যে সিন্ডিকেট, ব্যবসায়িক সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙতে হলে সুদভিত্তিক অর্থনীতিকে চিরবিদায় দিতে হবে। সেজন্য আমরা বলেছি এই বিচার ব্যবস্থা, এই অর্থ ব্যবস্থা, এই রাজনৈতিক ব্যবস্থা। এবার আমি আসি শিক্ষা ব্যবস্থায়। এখানে প্রায় পঞ্চাশ থেকে বাহান্নটা চ্যাপ্টার নিয়ে কথা আমি বলেছি। কাজেই আমি আপনাদেরকে, আমাদের স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করব, আমি বলবো আমাদের সাংবাদিক গণমাধ্যমের বন্ধুদেরকে আপনারা একটা একটা করে উপহার দিবেন আমার পক্ষ থেকে। আপনারা পড়ে দেখবেন, বিস্তারিত বলার প্রয়োজন না। আমি শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছি এখন। আমার প্রস্তাবিত শিক্ষা ব্যবস্থা, চলমান বিদ্যমান এই শিক্ষা ব্যবস্থা বাদ দিতে হবে। অসৎ মানুষ তৈরি করার কারখানা এই শিক্ষা ব্যবস্থা। এখানে দেশপ্রেম কিচ্ছু না, এখানে না আছে মানবতা, না আছে দেশপ্রেম, না আছে আল্লাহর প্রতি ভয়। এই শিক্ষা ব্যবস্থার গোড়ার মধ্যে রয়েছে এই ব্যর্থতা।
ব্রিটিশরা দুই মুখী শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে, দুই দিকে, ওই ডিভাইড অ্যান্ড রুল পলিসি, ভারতকে টুকরা টুকরা করো, হিন্দু মুসলমান মারামারি লাগাও। এই এর অংশ হিসাবে কলকাতায় প্রতিষ্ঠান করলো হিন্দু কলেজ, মুসলমান কলেজ, আলাদা আলাদা। এই শুরু হলো ডিভাইড অ্যান্ড রুল পলিসি। আচ্ছা, আমাদের মুসলমানদের মধ্যে কি করলো? তারা দুই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করলো। একটা হলো জেনারেল এডুকেশন, কলেজ বিশ্ববিদ্যালয়, একটা হলো মাদ্রাসা এডুকেশন। এটা হলো নাম দিয়েছে ওল্ড স্কিম, দুইটা দিয়েছে। আপনারা জানেন প্রথম মাদ্রাসা principal A W Springer M A, এরপরে আনন্দ A S Harley, mister Denison Rush, ছাব্বিশ জন, আমি সবাই নাম বলতে পারছি না, ছাব্বিশ জন পাই এরকম। তো এই দুইটা শিক্ষা ব্যবস্থার মধ্যে জেনারেল এডুকেশন যেটা, কলেজ বিশ্ববিদ্যালয় যেটা, এখানে ইসলামের কোনো শিক্ষা দেওয়া হয় নাই। ওই পরবর্তীতে পাকিস্তান আমলে পরবর্তীতে ইসলামিয়া ধর্ম একটা সাবজেক্ট, ফোর্থ সাবজেক্ট রাখছে, তাও ক্লাসের মধ্যে বাচ্চাদের ওই বিকেল বেলা বাচ্চারা যখন টায়ার্ড হয়ে যায়, আমি নিজে সাক্ষী, বাড়ির দিকে রওনা দেওয়ার টাইম, ক্ষুধা যন্ত্রণা, এতগুলি ক্লাস, ইংরেজি গেছে, অঙ্ক গেছে, স্যারের মাইর খাওয়া গেছে, সব যাওয়ার পর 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 ফাইনালি ধর্ম স্যার, চারটা বাজবে ধর্ম স্যার, মাঝে মধ্যে ধর্ম স্যার নাই। এই হচ্ছে ধর্মের অবস্থা। মানে সাধারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে সুদভিত্তিক অঙ্ক, যে সুদ ইসলামে হারাম, অঙ্ক শিক্ষা দিয়েছে ব্রিটিশ রাজা রানীর ইতিহাস, আমাদের মুসলমানদের ইতিহাস নাই। জ্ঞান বিজ্ঞানের সমস্ত আবিষ্কর্তা ব্রিটিশরা, আমাদের কিছুই নেই, আমাদের কোনো ইতিহাস নাই, আমাদের কোনো ঐতিহ্য নাই। আমরা গোলাম জাতি, আমরা হীনমন্য জাতি, আমরা দুর্বল জাতি, আমরা মূর্খ জাতি, আমরা এমন একটা ধর্ম বিশ্বাস করি। এটা হলো এটা হলো এই সাধারণ শিক্ষা ব্যবস্থায় এই শিক্ষাটা দেওয়া হয়েছে যে আমরা হলাম এমন একটা কেতাবে বিশ্বাস করি, এটা সত্য হতেও পারে নাও হতে পারে, নাউজুবিল্লাহ। এটা হলো মিথ, ইউনিভার্সিটি পড়ায় মাইথোলজি, পুরানো গল্প, পৌরাণিক কথা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ নামে একজন চতুর মানুষ আরবের মানুষদেরকে রাজনৈতিকভাবে কন্ট্রোল করার জন্য আল্লাহ নামক এই জিনিসটাকে আবিষ্কার করেছে, কিতাব একটা রচনা করেছে। ধর্ম বাবা তোমার ব্যক্তি জীবনে থাকুক, এটা তোমার বিলিফ, তোমার ফেইথ, এটা থাকুক, তুমি বিশ্বাস করো, তোমার নামাজ রোজা করো, শেষ। রাষ্ট্রীয় জাতীয় জীবনে ধর্মের কোনো জায়গা নাই। এই সাধারণ শিক্ষা ব্যবস্থায় এই স্লোলি লক্ষ লক্ষ coat suit boot tie suit পরা ভদ্রলোক বেরিয়ে আসলেন, ইংরেজি বলেন, সুদভিত্তিক অঙ্ক কষেন। তাদের মন মানসিকতায়, তাদের মেন্টালিটিতে পুরো হীনমন্যতায় আপ্লুত। মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন ঠিক আছে, কিন্তু তারা মনে করেন পাশ্চাত্য জীবন ব্যবস্থা উত্তম, গণতন্ত্রের মতো এত ভালো খানা আর জগতে নাই। যদিও ডোনাল্ড ট্রাম্পরা মধ্যপ্রাচ্যে গিয়ে গণতন্ত্র, নির্বাচন, পার্টিসিপেটরি ইলেকশন, হ্যাঁ, ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন কোনো শব্দই বলে না। কারণ মধ্যপ্রাচ্যে পেট্রো ডলার আছে, ওখানে শেখতন্ত্র ভালো, ওখানে বাদশাহীতন্ত্র ভালো। এদের এই গণতন্ত্র, যদিও ব্রিটিশ আজ পর্যন্ত রয়্যাল ফ্যামিলি, তাদের ইউনাইটেড কিংডম কিংডম এখনো চলে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট যে ডেমোক্রেসির সূত্র সেটা নাই। রাজা রানী সবরেন্টির মালিক।
তো কথা হচ্ছে গণতন্ত্র, এই সাধারণ শিক্ষা ব্যবস্থার শিক্ষিত লোকদের আমরা বের হইলাম, এনারাই মূলত আপনার হলো ব্যাংকে ঢুকছেন, সেনাবাহিনীতে যাচ্ছেন, স্কুল কলেজে যাচ্ছেন, সচিবালয়ে ঢুকছেন, নানানভাবে সরকারের বিভিন্ন মেকানিজমে এই সাধারণ শিক্ষিত লোকগুলি সেটেল হচ্ছেন। আচ্ছা, তাইলে এদের মন মগজ চিন্তা ভাবনা সম্পূর্ণরূপে ইউরোপিয়ানদের মতো। আল্লাহ দেওয়া বিধানের প্রতি এরা অনুগত নয়, কিন্তু নীতি নৈতিকতা ওটা গোল্লাই গেছে, দেশপ্রেম ওটা গোল্লাই গেছে, ওই প্রভুদের মতো শোষণ করতে হবে। সন্তানকে এখানে পড়ানো যাবে না, এখানে কোনো ভবিষ্যৎ নাই। সচিবালয় চাকরি করেন, বলেন এই আমার সন্তানের ভবিষ্যৎ এখানে নাই। প্রথম চান্সের টার্গেট থাকে দুটা, এক নাম্বার ঢাকা শহরে বাড়ি করতে হবে, দুই নাম্বার সন্তানকে কানাডা সেটেল করতে হবে, ফিনিশ। বাড়ি টাড়ি করার পর হয়ে গেছে সরকারের ওই যে প্লট বরাদ্দ নিয়ে নিছে, আপনারা পাবেন না, ওনারা নিয়ে নিছে। তা রিটায়ার্ড হয়ে গেছে, রিটায়ার্ড হয়ে টায়ার্ড হয়ে গেছে, এইবার সন্তান তো নাই এখানে, এবার কানাডা গিয়ে এখান থেকে বাড়ি ভাড়া শোষণ করে নিয়ে যাচ্ছেন। সেটা যখন বাড়ির দাম দশ কোটি টাকা উঠে ওটা বিক্রি করে দিয়ে কানাডা চলে গেছে। এই শিক্ষিত লোক যেটা আমরা প্রোডাকশন দিচ্ছি, আমাদের কৃষক শ্রমিক জনতার অর্থ শোষণ করে এরা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, এরা সচিব হচ্ছে, কিন্তু আমার কৃষক শ্রেণী এখনো মরছে। দুই নাম্বার মাদ্রাসা, মাদ্রাসা নিয়ে কথা বলতে হবে। মাদ্রাসা নিয়ে কথা বলার কারণে আমাকে জবাই করার হুমকি দেওয়া হচ্ছে এখন, কিন্তু হিস্টোরিক্যাল ফ্যাক্ট এটা বলতে হবে। এখন মাদ্রাসা নিয়ে কথা বলছি, মাদ্রাসায় কি পড়ানো হবে, কিভাবে পড়ানো হবে, কি বাদ দেওয়া হবে, কি দেওয়া হবে, তারা বসে বসে এটা ঠিক করেছে। সিলেবাস অ্যান্ড কারিকুলাম আপনারা ভালো করেই জানেন সিলেবাসটা কি। দেখেন, <clears throat> মাদ্রাসার মধ্যে মেয়ে মানুষের ব্যক্তিগত প্রাইভেট কিছু সমস্যা প্রতি মাসে এগুলা হয় ব্যক্তিগত, এগুলার নিয়ে সিলেবাস করেছে। এটার উপরে ব্যাখ্যা, এটার উপরে প্রশ্ন, এটার উপরে মাসালার উপরে মাসালা, শত শত মাসালা। আর পুরুষের কি করছে, দাড়ি, টুপি, পাগড়ি, টুপি মাথায় না দিয়ে মাদ্রাসা ঢুকলে পিটে বের করে দিয়েছে, এরকম ঘটনা হাজার হাজার আছে। টুপি, অথচ টুপির কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। টুপি, পাগড়ি, মেসওয়াক, মিলাদ, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত কিছু আমল, এটাকে বলা হয় আদত, এগুলি শিক্ষা দেওয়া হয়েছে। আচ্ছা, কিন্তু ইসলামের ঐক্যবদ্ধতা শিক্ষা দেয় নাই। তাওহীদের কথা, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, শিক্ষা দেয় নাই। এটা শিক্ষা দিলে ব্রিটিশের হুকুম মানে না তো, শিক্ষা দেয় নাই। জিহাদ, দিন প্রতিষ্ঠার জিহাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, শিক্ষা দেয় নাই। শিক্ষা দিছে আত্মার বিরুদ্ধে জিহাদ, বড় জিহাদ।
শিক্ষা দেয় নাই। রাষ্ট্র পরিচালনা নীতি শিক্ষা দেয় নাই, অর্থনীতি শিক্ষা দেয় নাই, বাণিজ্য নীতি না, পররাষ্ট্রনীতি না, কূটনীতি না, সামরিক নীতি, কারণ সামরিক একটা বিজ্ঞান না, কিচ্ছু শিক্ষা দেয় নাই। মাসলা মাসাইল দিয়ে কি পেট চলে? পেট চলে না, কারণ দুনিয়াতে রুজি করে খাওয়ার জন্য কিছুই শিক্ষা দেয় নাই। প্রযুক্তি জ্ঞান, বিজ্ঞান, টেকনোলজি, ভোকেশনাল জ্ঞান, জীবনমুখী শিক্ষা কিচ্ছু না। এই মাদ্রাসা থেকে হাজার হাজার আলেমরা বেরিয়ে আসছেন, ওনার টাইটেল দিয়েছেন মৌলানা, মুফতি টাইটেল দিয়েছেন। কি করে খাবেন, কি করে সংসার চালাবেন? অনিবার্য পরিণতি তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে। দিনকে বিক্রি করে খাওয়া, ওয়াজ করে টাকা কামাই করবে, ইমামতি করে খাইবা, মূর্তি দাফন করে খাইবা, তাবিজ বানাই খাইবা, ফু ঝাড় ফুঁক দিয়া খাইবা, এই অর্থাৎ একেবারেই পরনির্ভরশীল পরগাছা একটা জাতিতে পরিণত করে দিয়েছেন আমাদের আলেমদেরকে, আলেম সমাজদেরকে। ফলে তারা ধর্মীয় অঙ্গনে এগুলি করে জীবিকা নির্বাহ করছেন। বেচারারা দুই হাজার টাকার বিনিময়ে ইমামতি করছেন, কিন্তু সমাজের সমস্ত নেতৃত্ব কর্তৃত্ব চলে গেছে ওই অন্যদের হাতে, তাদের হাতে আর কিছুই নাই। এখন এই যে অবস্থাটা হলো মাদ্রাসা শিক্ষার এই পরিণতি, এখান থেকে বেরিয়ে এসে আমাদের আলেমরা কি করে খাবেন? চাকরির বাজার সীমিত, নাই তো জায়গা নাই। তখন তারা অন্যান্য ধনবান ব্যক্তিদেরকে অনুপ্রাণিত করছেন, আপনি একটা মাদ্রাসা দেন, দিলে আপনার চোদ্দ পুরুষ জান্নাতে চলে যাবে, একটা হাফেজ বানাইলে আপনার চল্লিশ জনকে সুপারিশ করে নিয়ে যাবে, আপনি একটা মাদ্রাসা দেন, এই সব হবে ওই সব হবে, আপনি শিক্ষিত, এইভাবে আপনাকে মোটিভেট করা হচ্ছে, ধর্ম দ্বারা অনুপ্রাণিত। তো উনি পরকালে তো ভয় আছে একটা, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, উনি জান্নাতে যাওয়ার জন্য একটা মাদ্রাসা দিয়েছেন। আসলে উদ্দেশ্য হলো মাদ্রাসা দিলে আরো কিছু কর্মসংস্থান সৃষ্টি হবে, ওনাদের কয়েকটা শিক্ষক হবেন, অন্তত পক্ষে মানে অধ্যক্ষ থেকে শুরু করে ঝাড়ুদার পর্যন্ত অন্তত কিছু কর্মসংস্থান হবে। এটা হলো মুখ্য, এটা দিন প্রতিষ্ঠার উদ্দেশ্য নয়। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার এই কথাগুলি ওপেন বলছি আমি। আজকে এই মাদ্রাসার মধ্যে সাধারণ মাদ্রাসা, সরকারি আলিয়া, কাউমি, এদের মধ্যে দ্বন্দ্ব। দ্বন্দ্ব পাবলিকের মধ্যে কখন যায়? ধর্মগুরুদের মধ্যে যখন দ্বন্দ্ব হয়, ফতোয়া নিয়ে মারামারি বাড়াবাড়ি হয়, ওয়াজের মাহফিলে যখন এক ফেরকা আরেক ফেরকাকে টার্গেট করে কাফের, মুরতাদ, ইহুদি দালাল, শয়তান, ওকে দেশ থেকে বের করে দিতে হবে, নারে তাকবীর, আল্লাহু আকবার, তখন এই জনতা হাটে বাজারে ছড়াইয়ে পড়ে। পরের দিন তাদের মাথা খারাপ হয়ে যায়। মানুষের ইমানকে, ধর্মীয় সেন্টিমেন্টকে এই যে উদ্দেশ্যমূলকভাবে ভুল খাতে প্রবাহিত করে নিয়ে স্বার্থ উদ্ধার করার, ধর্ম নিয়ে রাজনীতি করার এই প্রবণতা ব্রিটিশদের মাদ্রাসা সৃষ্টির শুরু থেকে সৃষ্টি হয়েছে।